রোম সম্রাট খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করলেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার নিকট একটি টুপি প্রেরণ করলেন। অবাক করা বিষয় হলো, রোম সম্রাট যখনই ওই টুপি মাথায় দিতেন তখন তার মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি খুলে ফেলতেন পুনরায় আবার ব্যথা শুরু হয়ে যেত। এই ঘটনায় সবাই আশ্চর্য হয়ে যায়। পরবর্তীতে এর কারণ অনুসন্ধান করে জানা যায় যে তার মধ্যে একটি বাক্য লিপিবদ্ধ ছিল। সেই বাক্যটি কোন বাক্য ছিল, আসুন আমরা এই ভিডিও থেকে জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে ইরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন উজু করবে তার শুরুতে এই বাক্যটি পড়বে, তাহলে উজু শেষ হওয়া পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য পুণ্য লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে আরোহণ করবে তখন এই বাক্যটিই পড়বে, তাহলে পশুর প্রতিটি কদমে তোমার জন্য ফেরেশতারা পুণ্য লিখতে থাকবে। হে আবু হুরায়রা, তুমি যখন নৌকায় চড়বে তখন ওই বাক্যটিই বলবে, তাহলে যতক্ষণ না তুমি নৌকা থেকে নামবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য পুণ্য লিখতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এই মহিমান্য বাক্যটি হচ্ছে তাসমিয়া তথা বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসুন আমাদের জীবনকে বিসমিল্লাহ দ্বারা সাজাই, প্রতিটি কাজে কর্মে বিসমিল্লাহ বলা শুরু করি।